জমিলা ভীতু গলায় বলে উঠল, আসলে ছোট সাহেব, বৌমনিকে না কোথাও পাওয়া যাচ্ছে না। ঘন্টাখানিক আগে তাকে সোফায় টিভি দেখতে বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে কাজ করছিলাম। কাজ শেষ করে এসে দেখি আর নেই। তখন থেকেই খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। কথাগুলো জমিলা সাধারণভাবে বললেও আদিলের কানে যেন সাধারণভাবে প্রবেশ করলো না। কথাটা যেন মস্তিষ্কে নিউরনে ছড়িয়ে পড়ল। হঠাৎ যেন ক্রিয়াশীল স্নায়ুতন্ত্র অক্রিয় হয়ে পড়ল ভীষণভাবে। এলোমেলো মস্তিষ্কে শুধু একটাই কথা বারংবার প্রতিধ্বনিত হচ্ছে, নূরকে পাওয়া যাচ্ছে না। আদিল নিজেও জানে না কি ঘটছে তার সাথে। এই অতি সামান্য কথাটি তার উপর প্রভাব ফেলছে খুব খারাপভাবে। এসির মাঝেও ঘামতে শুরু করেছে সে। এর মাঝে বিহান সবার উদ্দেশ্যে বলে উঠল, ভাবিরে পাওন যাইছে না, কি করতেছ তোমরা? ওইখানে মজা চলতেছে, পাওন যাচ্ছে না মানেটা কি? কথাগুলো মাইনসের মধ্যে কি করে একটা মানুষ গায়েব হইয়া গেল গা, আইজ পাইছে কোথাও হইব, যাইব কই? ভালো কইয়া খুঁজা দেখো। বিহানের কথা শুনে একজন সার্ভেন্ট জবাবে বলে উঠল, অনেকক্ষণ ধরেই খুঁজেছি কিন্তু কোথাও নেই। বিহান তখন আবারও বলে ওঠে, মোর জ্বালা, তাহলে তোরা আইছস কিসের লাইগা? তোরা থাকতে ভাবি কেমনে হারাইলো? তোরা কি চোখ খুইলা ব্যাঙ্গে রাখাই আছ নাকি? সার্ভেন্টটি আবারও বলে ওঠে, আসলে ম্যাডাম কখন যে উঠে গেছে আমরা কেউ দেখিনি। গার্ডকে জিজ্ঞেস করলাম, তারা বলল ম্যাডামকে নাকি গেটের বাইরে যেতে দেখেনি কেউ। সার্ভেন্টের কথা শুনে বিহান বলে ওঠে, তাহলে ভেতরে কোথাও আছে? আইসা অহন পেছাল বাদ দিয়া যা সবাই আবার ভালো কইরা খোঁজ চারদিকে, সবাই খুঁজলে পাইয়া যামুনে। বিহানের কথাই সবাই আবার চারিদিকে ছড়িয়ে পড়ে, খোঁজা শুরু করে। খোঁজার মধ্যে বিহান খেয়াল করলো আদিল এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বিহান আদিলের কাঁধে হালকা ঠেলা দিয়ে বলে ওঠে, কি রে এমনিতে খাড়াই আছোস গেলা, ভাবিরে খুঁজন লাগবো না? চল আমরাও খুঁজি গিয়া। কথাটা বলেই বিহান আবারও খোঁজার অভিযানে নেমে পড়ল। আদিলের বিভ্রান্তির মতো শুধু এদিকে ওদিকে তাকাতে লাগলো। হঠাৎ যেন গলা বুক শুকিয়ে মরুভূমি হয়ে আসছে তার, আর তার হার্টবিটের গতি অস্বাভাবিকভাবে ধুকধুক করছে। আদিল ধীর পায়ে এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে পানি জগ নিয়ে ঢকঢক করে খেয়ে নিল। না, তবুও যেন শান্তি হচ্ছে না তার। কোথাও যেন কিছু একটা আটকে আছে তার। এত অশান্তি কেন হচ্ছে তার? দম কেন বন্ধ হয়ে আসছে? বুকটা কেন জ্বলছে? নূর হারিয়ে গিয়েছে বলে? নূর, হ্যাঁ নূর, নূরকে পাওয়া যাচ্ছে না। খুঁজতে হবে যে নূরকে, এক্ষুনি খুঁজতে হবে। আদিল কেমন বিভ্রান্তির মতো ছুটল এদিকে ওদিকে থেকে। সবাই মিলে খোঁজাখুঁজি করেও কোনো হদিসই পাচ্ছে না নূরের। এদিকে গার্ডরা বলছে নূরকে গেটের বাইরে যেতে দেখেনি তারা। সিসিটিভি ফুটেজেও কোথাও দেখা যাচ্ছে না তাকে। সিসিটিভি ফুটেজে দুপুরের দিকে বাসার বাইরে যেতে দেখা গেছে, কিন্তু এরপর আর কোনো ক্যামেরায় দেখা যাচ্ছে না তাকে। তাহলে মেয়েটা কোথায় গায়েব হয়ে গেল কেউ বুঝতে পারছে না।
যেন জলজ্যান্ত মেয়েটা ভূতের মতো অদৃশ্য হয়ে গেল। এদিকে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আদিলে আসার প্রায় 2 ঘন্টার মতো হয়ে গিয়েছে। সন্ধ্যা হতে চলেছে প্রায়, আর এখনো পর্যন্ত নূরের কোনো খোঁজই নেই। আদিলের সবকিছু যেন এলোমেলো লাগছে। দম বন্ধকর অনুভূতিতে দমে যাচ্ছে সে যেন। এ প্রথম যেন তার মনের ভয়ের সৃষ্টি হচ্ছে। কোনো কিছু হারিয়ে ফেলার ভয় খুব করে আহত করছে তাকে। এতটা বিবশতা আগে কখনোই অনুভব করেনি সে। এর আগে এতটা বিবশ কখনোই হয়নি সে। মাথা যেন কোনো কিছুই কাজ করছে না তার। নিজেকে এতটা অসহায় কখনোই মনে হয়নি তার। তার এত এত ক্ষমতা, অথচ একটা মেয়েকেই খুঁজে বের করতে পারছে না সে। তা ভাবতেই রাগে মাথা ফেটে যাচ্ছে। অসহ্য গুমোট যন্ত্রণায় ছটফট করছে হৃৎপিণ্ডটা। এই গুমোট দমবন্ধকর অবস্থা থেকে বাঁচতে ব্যালকনিতে এসে দাঁড়ালো আদিল। নিঃশ্বাস চলাচল ঠিক করার চেষ্টা করলো। তখনই হঠাৎ কিছু কানে এলো তার। ছোট ছোট আওয়াজে বলা কারোর অস্পষ্ট গলা শুনতে পেল সে, আর সাথে সাথে হালকা হাসার শব্দ। আদিল ঝট করে নিচে উকি দিল। নূরের জামার অংশ দেখতে পেল সে। এক মুহূর্ত সময় নষ্ট না করে তড়িৎ গতিতে নিচে দৌড়ে গেল সে। দৌড়ে বাসার পেছনে সাইডে এলো আদিল। দেখতে পেল কাঙ্ক্ষিত ব্যক্তিটাকে। কাঙ্ক্ষিত ব্যক্তিটাকে দেখার পর হৃৎপিণ্ডের প্রশান্তি যেন ছেয়ে গেল। বাসার পেছনে সাইডে পিলারে এক কোনায় বসে আছে নূর। ছোট ছোট বিড়াল বাচ্চাগুলোর সাথে বসে আছে নূর। হালকা করে তাদের ছুঁয়ে দিচ্ছে আর খুশিতে আত্মহারা হচ্ছে সে। এত কোনায় থাকাতেই সিসিটিভিতে দেখা যাচ্ছিল না তাকে। রাগে এদিকে আদিলের মুখমণ্ডল শক্ত হয়ে যাচ্ছে। সবাইকে এদিকে দুশ্চিন্তায় ফেলে দিয়ে এই মহারানী কি সুন্দর বিড়াল ছানার সাথে খেলছে। মন তো চাচ্ছে এক্ষুনি উঠিয়ে একটা আছাড় মারি। আদিল চোয়াল শক্ত করে তেড়ে গেল নূরের সামনে। নূরের সামনে এসে নূরের এক হাত ধরে ছটকা মেরে টান দিয়ে উঠে দাঁড় করালো। এদিকে বেচারি নূরের হাসি মুখটা মুহূর্তেই ভয়ার্ত আতঙ্কে পরিণত হয়ে গেল আদিলকে দেখে, আর ভয়ে ভয়ে প্রচণ্ড কাঁপতে লাগলো। আদিল রাগীভাবে তার কাছে এলেও হঠাৎ তার উল্টো প্রতিক্রিয়া দেখালো। সে হুট করে নূরকে টান দিয়ে তার বুকের সাথে গেঁথে নিল। দু হাতের বাঁধনে মিশিয়ে নিল তার বক্ষ মাঝে। এতক্ষণে যেন নিঃশ্বাস যেন সঠিক গতি খুঁজে পেল, হৃদয় খুঁজে পেল তার প্রশান্তি। এই 2টা ঘন্টায় দম বন্ধকর পরিস্থিতিতে পড়েছিল সে। এই মেয়েটা তাকে আজকে যন্ত্রণাদায়ক অসহনীয় অনুভূতির সাথে পরিচয় করিয়ে দিয়েছে। সাথে আদিল বুঝতেও পেরেছে এই মেয়েটা যে এখন তার জীবন হয়ে গিয়েছে, আর সাথে বুঝে গিয়েছে যে নূর ছাড়া তার জীবন শূন্য, নিঃস্ব। নূরকে ছাড়া চলবে না আর তার, না তার নিঃশ্বাস আর না তার হৃদস্পন্দন, কোনো কিছুই চলবে না, কিছুতেই না।
তার সবটা জুড়ে দখল করে নিয়েছে এই নূর নামক প্রাণভোমরাটা। ভালোবেসে ফেলেছে সে এই নূরকে, অনেক বেশি ভালোবেসে ফেলেছে। সে ভালোবাসার কোনো সীমা নেই, নেই কোনো আয়ত্ত। নিজের অনুভূতি বুঝতে পেরেই আদিলের ঠোঁটের এক অদ্ভুত হাসি রেখা ফুটল। অপরদিকে আদিলের এরকম কাণ্ডে নূরের ভয়ে আত্মা উড়ে যাওয়ার জোগাড় হয়ে গিয়েছে। আজ কি রাক্ষসটা তাকে সত্যি সত্যি খেয়ে ফেলবে? তাই জন্য কি তাকে এভাবে চেপে ধরেছে সে? নূর নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। এক সময় আদিল নিজেই তার হাতের বাঁধন আলগা করলো, তবে পুরোপুরি ছেড়ে দিল না। দুই হাতে নূরের মুখটা ধরে নূরের কপালের সাথে নিজের কপালটা ঠেকালো। এদিকে নূরের ভীতু মুখটা দেখে হাসছে আদিল। এই হাসি তার নতুন অনুভূতির আগমনে খুশির বহিঃপ্রকাশ। নূরের নাকে নাক ঘষে হাসছে আদিল। বেচারি নূর কি তা বুঝলো আদিলের এই হাসির কারণ? সে তো অন্য কিছু ভাবছে, ভাবছে রাক্ষসটা তাকে খাওয়ার খুশিতে হয়তো এভাবে হাসছে। সে আরও ভয়ে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো আদিলের হাতের বাঁধন থেকে, কিন্তু ছাড়ল না আদিল, বরং উল্টো পাঁজা কোলে করে তুলে নিল নূরকে। অবুঝ নূর ভয় এবার কেঁদেই দিল। হাত পা ছুটাতে ছুটাতে বলে উঠল আদিলকে, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমাকে খাইয়েন না দয়া করে। দেখুন আমি খেতে একদমই মজা না, আমার মাংস একেবারে তিতা। আমি খালি করলা খাই তো, তাই আমার মাংস তিতা, সব বিষের মতো তিতা। আমাকে খেলে আপনার পেটে তিতা নষ্ট হয়ে যাবে। আপনি বরং আমাকে ছেড়ে দিন। হ্যাঁ, তার বদলে আপনি আমাদের গ্রামের জমিলরে খেয়ে ফেলেন, অনেকটা মোটা সে, মাংস অনেক বেশি পাবেন। লোকটা না ভীষণ পচা, আমরা আম পাড়তে গেলেই শুধু মারে। আপনি বরং তাকেই খেয়ে ফেলুন। হ্যাঁ, আমাকে ছেড়ে দিন। নূরের এরকম কথা শুনে আদিল থেমে গেল। ভ্রু কুঁচকে তাকালো নূরের মুখ পানে, তারপর হঠাৎ হো হো করে হেসে উঠল। জীবনে এই প্রথম বোধ হয় এভাবে উচ্চস্বরে হাসলো আদিল। তারপর নিজেকে সামলে নিয়ে বলে উঠল নূরকে, চুপ, না হলে কিন্তু সত্যি সত্যি খেয়ে ফেলবো তোমায়। মুখে একদম আঙুল দাও। নূরও ভয়ে ঝট করে নিজের ঠোঁটে আঙুল রাখলো। ভুলেও সে আর কথা বলবে না, মরার ইচ্ছে নেই তার। নূরের আবারও এরকম ভঙ্গিমা দেখে আবারও হেসে গেল আদিল। মেয়েটা সত্যি কিউটের ডিব্বা। আদিলের অন্ধকার জীবনে আলো ছড়াতে এসেছে নূর, তার জীবনে অ্যাঞ্জেল। আদিল মাথা ঝুঁকিয়ে নূরের কপালে অধর ছোঁয়ালো, অতপর তাকে কোলে নিয়েই বাসার ভেতরে ঢুকলো। তাদের দেখে বাসার সার্ভেন্টগুলো হাঁ করে তাকিয়ে রইল, যেন তারা এই মুহূর্তে পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখছে তারা। তবে বিহানের ঠোঁটের কোণে হাসি, সে খুশি তার বন্ধুর জন্য, কারণ তার বন্ধু আজ জীবনে আসল খুশি উৎসব পেয়ে গেছে। আদিল নূরকে কোলে নিয়েই একদম নিজের রুমে এলো। রুমে এসে বিছানায় বসিয়ে দিল নূরকে। নূরকে বসিয়ে দিয়ে একটু দূরে সরতেই নূর সুযোগ বুঝে দৌড়ে ছুট মারতে লাগলো। তা দেখে আদিল তৎক্ষণাৎ বলে উঠল নূরকে, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? নূরও দাঁড়িয়ে পড়ল আর বিতু কাঁদো কাঁদো গলায় বলে উঠল, জমিলার কাছে। নূরের কথা শুনে রাগ হলো আদিলের। বলতে ইচ্ছে করলো, জমিলা কি তোমার বর? কিন্তু এই অবুঝ মেয়েটাকে এসব বলেও তার বোধগম্য হবে না। তাই আদিল বলে উঠল, কোথাও যেতে হবে না তোমায়, এখন থেকে তুমি এখানেই আমার সাথেই থাকবে, এটাই তোমার আসল রুম। বোকানুর বলে উঠল সাথে সাথে, তাহলে আমি এতদিন যেখানে থাকতাম সেটা কি নকল রুম ছিল? বোকানুরের কথা শুনে আদিলের খুব রাগ হলো। দাঁতে দাঁত চেপে বলে উঠল আদিল, চুপচাপ বসো এখানে, আসল নকল সবটাই এখন এটা তোমার। নূর এবার কাঁদো কাঁদো গলায় বলে উঠল আদিলকে, আমি এখানে থাকবো না, আমি জমিলার কাছে যাব। আদিল এবার একটু ধমকের সুরেই বলে উঠল, চুপ, একদম কান্নাকাটি করবে না, এখানেই থাকতে হবে তোমাকে। আমার কথা না শুনলে আমি কি করব জানো তো? আদিলের কথা শুনে নূর বিড়বিড় করে মুখটা ভেঙচিয়ে বলে উঠল, কি আর করবেন, খেয়ে ফেলবেন রাক্ষস যে। বিড়বিড় করে বললেও আদিল ঠিকই শুনতে পেল কথাগুলো। মনে মনে হাসলো সে, বলল, হ্যাঁ একদম ঠিক বলেছ, আমি কিন্তু রাক্ষস, আমার কথা না মানলে একদম খেয়ে ফেলবো তোমায়। যাও এবার চুপচাপ গিয়ে বিছানায় বসো, আমি তোমার খাবার নিয়ে আসছি। এখন থেকে তোমার কাজ আমি করব, অন্য কারোর কাছে যাবে না তুমি, ঠিক আছে? আদিলে এরকম ধমক দেওয়ার কথা শুনে নূরের কলিজা যেন ভয়ে জমে গেল। এটা কি বলল লোকটা? এখন থেকে এই রাক্ষসটার সাথে থাকতে হবে? ভয়ে নূর ঠিক মতো কাঁদতেও পারছে না। আদিল নূরের খাবার নিয়ে এসে নূরকে খাইয়ে দিতে চাইলো। নূর প্রথমে না করলেও আদিলের ভয়ে শেষমেশ খেতেই বাধ্য হলো সে। নূর খাবার খাচ্ছে আর ভাবছে, রাক্ষসটা হয়তো তাকে খাবার আগে মোটা তাজা করার জন্য এভাবে খাওয়াচ্ছে। কিভাবে বাঁচবে সে এই রাক্ষসটার হাত থেকে? খাওয়া শেষে এবার ঘুমের পালা এলো। এবার তো ভয় আরও বাড়ছে নূরের, এই রাক্ষসটার সাথে একা কিভাবে থাকবে সে? তা ভেবেই নূর জড়সড় হয়ে সোফায় গুটিসুটি মেরে শুয়ে রইল। আদিল বলে উঠল নূরকে, কি হলো নূর, ঘুমাবে না? রাত তো অনেক হয়েছে, ওখানে বসে আছো কেন? বিছানায় আসো। নূর তখন ভীতু গলায় বলে উঠল আদিলকে, আমি এখানেই থাকবো, বিছানায় শুই না আমি। গ্রামে তো আমাকে মাটিতে পাটি পেতে শুতে দিত, তাই আমার বিছানায় ঘুম ধরে না। আদিল বুঝলো জোর করলেও কাজ হবে না, নূরের মন জয় করতে হবে তাকে। সে তখনকার আনা খেলনাগুলো দেখালো নূরকে। খেলনাগুলো দেখে নূরের চোখগুলো বড় বড় হয়ে যায়। আদিল তখন বলে ওঠে খেলনাগুলো দেখিয়ে, এই দেখো, এই বড় বড় টেডি বিয়ারগুলো সবই তোমার। আমি তোমার জন্য কত সুন্দর সুন্দর পুতুল এনেছি, তোমাকে আর ওই পচা পুতুল দিয়ে খেলতে হবে না, এগুলো দিয়ে খেলবে। নূর তখন সাথে সাথে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে, কেন আমার পুতুল ফেলে দেবো কেন?
ও আমার বন্ধু না? বন্ধু পুরনো হয়ে গেলে কি কেউ ফেলে দেয় নাকি? ও আমার সাথেই থাকবে। অবুঝ নূর এই কথাটা অতটা না বুঝে বললেও আদিলের মনে ঠিকই দাগ কেটে গেল কথাটা। বুঝতে পারল নূরের ভালোবাসা নিঃস্বার্থ, নিষ্পাপ, সামান্য একটা পুতুলকে কতটা ইমোশন দিয়েছে। এই জন্য হয়তো মেয়েটা তাকে এতটা মুগ্ধ করে। এমন নিষ্পাপ নিঃস্বার্থ ভালোবাসা এই স্বার্থপর পৃথিবীতে কেউ দিতে পারে না। আদিলের এবার যেন বেশ লোভ হচ্ছে, নূরের ভালোবাসা পাওয়ার লোভ, নূরের মধ্যে তার জন্য জায়গা পাওয়ার লোভ। তবে আদিল জানে তা খুব একটা সহজ হবে না। নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া যে এতটাও সহজ নয়। তবে আদিল হার মানবে না, একদিন সে ঠিকই নূরের মনে নিজের জায়গা করে নিতে পারবে। কথাগুলো ভেবে নিল মনে মনে আদিল। অনেকক্ষণ ধরে বিছানায় বসে আছে আদিল, কিন্তু নূর তো বিছানায় আসছে না। আদিল কতভাবে তাকে ডাকার চেষ্টা করছে, কিন্তু আসছেই না। এবার আদিলের নিজের পরিস্থিতিতে নিজেরই করুণা হচ্ছে যেন। যেখানে হাজারটা মেয়ে আদিলের বিছানায় আসতে লাইন ধরে আছে, আর আজ আদিলকে কি না নিজের বিয়ে করা বউকে বিছানায় আনতে কত খাটুনি করতে হচ্ছে, ভাবতেই হাসি পায় আদিলের। আদিল এবার নূরকে ভয় দেখানোর উদ্দেশ্যে বলে উঠল, জানো সোফার ভেতরে ইয়া বড় বড় ইঁদুর লুকিয়ে থাকে, জলদি চলে আসো, না হলে কিন্তু তোমায় খেয়ে ফেলবে। কিন্তু বেচারা আদিলেই এই প্রয়াসও ব্যর্থ হলো। নূর তখন তাচ্ছিল্য সুরে বলে উঠল আদিলকে, ইঁদুর কি মানুষকে খায় নাকি? আমাকে পাগল ভেবেছেন আপনি? নূরের এরকম রিয়াকশন দেখে আদিল মেকি হেসে বলে ওঠে, না না, তুমি কেন পাগল হবে? পাগল তো আমি, সাথে আমার বাবাও পাগল আর আমার 14 গোষ্ঠীও পাগল। এসব বলে হতাশ দীর্ঘশ্বাস ছাড়ল আদিল। প্রথম দিনেই বোধহয় সে ফেল হয়ে গেল। হতাশ হয়ে বিছানায় খেলনাগুলো সরাতে নিল আদিল। হঠাৎ হাতে ছোঁয়া লেগে একটা খেলনায় মিউজিক বেজে উঠল। মিউজিকের শব্দে নূরের চোখ সেদিকে গেল। আদিলের পাশেই একটা মিউজিক্যাল বল ড্যান্সের খেলনা। খেলনাটা কাঁচের বলের মতো, যার ভেতরে একজোড়া কাপল ড্যান্সের পুতুল ডান্স করছে, আর তার মাঝে স্নো হোয়াইট ছড়াচ্ছে চারিদিকে। নূরের চোখ যেন আটকে গেল তাতে। চোখ পিটপিট করে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল সেদিকে। নূরের এই চাহনি লক্ষ্য করলো আদিল। সুযোগ বুঝে সে খেলনাটা হাতে নিয়ে নূরের দিকে এগিয়ে দিয়ে বলে উঠল, এটা নেবে? দেখো কত সুন্দর, নিতে চাইলে এখানে এসো। নূরের যেন এই মুহূর্তে ভয়ের কথা আর মনেই থাকলো না। নূরের এখন সকল আকর্ষণের কেন্দ্রবিন্দু এখন ওই আশ্চর্যজনক জিনিসটা। নূর সেটা দেখার লোভে ধীরে ধীরে উঠে গেল আদিলের কাছে। বিছানায় এসে বসলো সে। চোখের দৃষ্টি শুধু ওই খেলনাটিতে। বিছানায় বসে খেলনাটা নিজের হাতে নিল সে। হাসি ফুটল আদিলের ঠোঁটে। যাক, শেষমেশ নূরকে নিজের কাছে আনতে তো পেরেছে। নূর খেলনাটি হাতে নিয়ে অবাক নয়নে তাকিয়ে দেখতে লাগলো। তার খেলনাটার ভেতরে ডান্স দেখে হাসতে লাগলো সে। আদিলও মুগ্ধ হয়ে শুধু দেখলো তাকে। নূর তার কাছে এসেছে, এখন তার সবটা জুড়েই শুধু প্রশান্তি।